হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আজকে আজকের রেসিপি হচ্ছে কাঁচা ইলিশ আর কাঁচা বেগুনে ইলিশ মাছের ভাপা। তো এই এই রেসিপিটা খেয়ে একবার দেখবেন, খুব সুস্বাদু একটা রেসিপি। তো বাবা তাই জন্য বাবাকে বাজারে পাঠিয়ে বাবা নিয়ে এসেছে দেড় কিলো সাইজের ইলিশ মাছ। মাছের সাইজটা একবার দেখুন, একদম ফ্রেশ মাছ। এর ভাপা খেতে অনেকই সুন্দর লাগবে। তো চলো এটাকে কেটে ধুয়ে আমি নিয়ে নিয়েছি, তারপরে আমি এটাকে রান্না করব। আমার মাছগুলো কাটা হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিব কড়াই। তারপরে আমি বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিব ভালো করে। চলো আমার বেগুনগুলো মাখানো হয়ে গেছে। তারপরে আমি নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিব রসুন বাটা আর দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা পেস্ট, আর দিয়ে দিব লবণ, হলুদ, সরিষা বাটা। দিয়ে আমি এটাকে ভালো করে মাখবো হাতের সাথে। এটাকে মাখবেন ভালো করে। আমার মাখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমার মাখানো কমপ্লিট। তারপরে এটাতে দিয়ে দিব আমি মাছগুলো। মাছগুলো দিয়ে দিয়েছি, এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো কি সুন্দর। তারপরে এটাকে আমি ভালো করে মেখে নিব, মশলার সঙ্গে ভালো করে আমি মিক্স করে নিব। যত ভালো করে মিক্স করবেন ততই ভালো হবে। মাছের মধ্যে নুন মশলাটা ভালো করে ঢুকবে। দেখুন আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিব সরিষার তেল আর দিয়ে দিব আমি জল। জল বেশি দিবেন না, যেরকম মাছটা ডুবে থাকবে। তারপরে দিয়ে দিলাম আমি বেগুন, হলুদ আর লবণ মাখানো বেগুনগুলো। তারপরে আমি ঢাকনাটা রেখে হাই ফ্লেমে যতক্ষণ না এটা ফুট মারছে ততক্ষণ আমি হাই ফ্লেমে রাখবো। তারপরে আমার ফুট মারা আরম্ভ হয়ে গেছে। তারপরে আমি মিডিয়াম ফ্লেমে আমি রেখে দিব। তারপরে আমার রান্নাটা হয়ে চলে এসছে। তারপরে উপরে দিয়ে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে আমি এটাকে এক মিনিট পর্যন্ত আমি এইরকম করে ঢাকনা রেখে রেখে দিব। আমার রান্না কমপ্লিট। এটাকে আমি একটা পাত্রে তুলে নিব। এরপরে গরম গরম ভাতে পরিবেশন করুন। আমার রান্না করবেন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও কি দেখতে, কি রেসিপি দেখতে চান প্লিজ কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
काश के तुम समझ पाती।